নিরীহ বাবা মার সন্তানদের গলা কেটে, এ কেমন মনুষ্যত্ব আপনার? আপনার এক দুটা ছেলে আছে, একটারে কাইটা নরবলি দিয়ে, মায়ের নামে নরবলি দিয়ে ওটার পিকনিকের ব্যবস্থা করুন, আত্মীয় স্বজনদের ছেলের মাংস খাওয়ান, আর একটারে বিয়ে দেন। তা তো পারবেন না। যদি তা না পারেন তবে ছাগল কাটার অধিকার আপনাদের নেই, কারণ ছাগলটা অন্য কোনো মা বাবার সন্তান। আর যেটা বললাম, তারা আপনার কোনো অন্যায় করেনি, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, আপনাকে বিষ খাওয়াচ্ছে, কিচ্ছু করতে পারছেন, আপনার জমি দখল করছে, তখন তো গলা কাটতে পারছেন না, কারণ দেশে আইন আছে। আর ওদেরও আইনের বিচারে আপনার একদিন কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং শুভ বিবাহ আর শুভ বিবাহ থাকলো না। এই যে এখানে ধান দুব্বা দিয়েছেন, আচ্ছা বিবাহের ছেলে মেয়েদের আশীর্বাদ করা হয় না বাবা? কি দিয়ে? ধান আর দুব্বা।
দুব্বা দিয়ে
হ্যাঁ, ধান দুব্বা দিয়ে। এইবার কোন হাত দিয়ে খাবেন আপনি ওই রক্ত মাংস? এই হাত দিয়ে তো নাকি? আশীর্বাদও তো দেবেন, ওই অপবিত্র হাত দিয়ে আর আশীর্বাদ ঠিক হবে না, ও আশীর্বাদ কাজ হবে না আপনার। আর ওই শুভ বিবাহ অশুভ হয়ে গেছে, কারণ নিরীহ প্রাণীর হত্যা যজ্ঞ করেছেন আপনি আপনার বাড়িতে। মা জেনেছেন, ঠিক আছে, মাংস খাওয়ালেন না, মা জেনেছেন, মাছেরও মা বাবা আছে, যারা আপনার জল থেকে এসে বাসায় এসে কোনো অত্যাচার করেনি। এ মনুসংহিতা আছে, পুরাণে আছে, বেদেতে আছে, ভাগবতে আছে, এগুলা করতে পারবেন না। সচরাচর ওই যে বললাম, আপনারা লীলা কথা শুনতে শুনতে এত অভ্যস্ত হয়ে গেছেন যে মাছ মাংস রসুন পেঁয়াজ আর বিড়ি সিগারেটের কথাই আপনারা শুনতে চান না। কেন? ওগুলা খারাপ লাগে, ওটা তো ভাগবতের কথা নয়। আরেক বাপ, ভাগবতে যদি না থাকে আমি বলবো কেন? আমি কেন বলবো? ভাগবতে আছে তাই বলছি। সুতরাং বাবা, তিনটি জায়গায় আপনারা চেষ্টা করুন তো, ভালো লাগুক আর না লাগুক, খান তিতা, বুঝুন আর না বুঝুন, পড়ুন ভাগবত ভগবত গীতা। তা কথাগুলো শুনতে যদি ভালো নাও লাগে, অন্তত তিনটি জায়গা করুন তো, সারা জীবন খাবেন। তিনটি জায়গায় নিরামিষ করুন। এক, বাচ্চাদের অন্নপ্রাশন। দুই, ছেলেমেয়ের শুভ পবিত্র বিবাহে। তিন, আরেকটি জায়গা, সেটি হচ্ছে বাবা মার শ্রাদ্ধে।
শ্রাদ্ধে
এলাকায় কি দিয়ে শ্রাদ্ধ হয়? নিরামিষ করেন নাকি মৎস্যাদি দিয়ে করেন?
মাছ দিয়ে মাছ।
যদি মাছ দিয়ে করেন তাইলে ভাগবতের সপ্তম স্কন্ধ অধ্যায় পর্যন্ত বলে দিচ্ছি, সপ্তম স্কন্ধ সপ্তম অধ্যায়, সম্ভবত সপ্তম শ্লোক, শ্রাদ্ধে ন আমিষম দদাত।
আর আগে বলেছি দুর্ভাগ্য আপনারা ভাগবত পড়েননি। সেই ভাগবতে বলা হচ্ছে শ্রাদ্ধে আমিষ খেতে পারবেন না, আমিষ দিতে পারবেন না। আর আপনার বাড়ির ব্রাহ্মণ বিপদগামী, যাদের গলেটা পৈতা ছাড়া আর কিচ্ছু নেই, প্রস্রাব করে জল নেয় না, পায়খানা করে স্নান করে না, চায়ের হোটেলে গিয়ে চা খায়, সব খায়, অনাচার, গলে তুলসীর মালাও নেই অনেক ব্রাহ্মণের। অমন ঠাকুরকে দিয়ে পুজো করেছেন। আর সে তো বলবেই, সে তো বলবেই যে মাছ টাছ দেন, তা নাইলে যজ্ঞে শ্রাদ্ধে যদি মাছ টাছ পিণ্ড না দেন নিজের খাওয়াটা হবে কি করে? কে বোঝাবে আপনাদের? কারণ আপনার তো বাপ ঠাকুর দাদার কাছে আপনারা বন্দী, পূর্বপুরুষের কাছে আপনারা বন্দী, আপনারা তো ব্রাহ্মণদের কাছে বন্দী, জিম্মি। ওরা যা বলবে আপনারা পোষা, তাদের কথাই শুনবেন, নিজেরা শাস্ত্র পড়বেন না। বড় বড় মন্দিরে গিয়েছি, বারোয়ারি মন্দির, নিজে জমিদার, টাকা পয়সা আছে, একটা চাকর চাকর রেখে দিয়েছে ব্রাহ্মণকে দাসত্ব করতে, ঠাকুরের পূজা করো, আপনার ভগবান আপনি পূজা করবেন, তারা করে একটা ভাড়াটিয়া ঠাকুর রেখে দিয়েছেন। কত বড় জমিদার, এই হচ্ছে অবস্থা। কাজে বাবা এই তিনটি জায়গায় মনে থাকবে, সারা জীবন খান, সকালে খান, বিকালে খান, দুপুরে খান, রাতে খান, খাইতেই থাকুন, মাছ মাংস খাসি পাঠা যা খাওয়ার দরকার প্রতিদিন খান, সব সময় খান, খেতেই থাকুন, খেতেই থাকুন, দেখি কত টাকা আছে, কত খেতে পারেন খান। কিন্তু বাবা অন্তত তিনটি জায়গায় খাওয়া বন্ধ করুন, কারণ প্রতিদিন তো আর অন্নপ্রাশন হবে না, প্রতিদিন শ্রাদ্ধ হবে না, প্রতিদিন বিবাহ হবে না। তা জীবনে তিনটি জায়গায় খাওয়া বন্ধ করতে আপত্তি কেন বাবা? কেন আপত্তি? তবে কি জন্য ভাগবত আসরের আয়োজন করেছেন? বন্ধ করুন এসব। যদি এগুলো না করতে পারেন, আপনারা যেমন ছিলেন বাবু, এটা কততম, এবার কত বছর হলো সভাপতি বাবা? নয় বছর। হ্যাঁ, আরো চার নয় ছত্রিশ বছর করুন। যদি আমাদের কথাগুলো না শোনেন, ওই আইলাম আর গেলাম, খিচুড়ি খাইলাম, জামু খামু আর আমু। আমাদের দেশে কিছু লোক আছে, এরা ভাগবত আসরে আসবে না, কোনোদিন আসবে না। নমাং দুষ্কৃতিন মূঢ় প্রপদ্যন্তে নরাধমা, যারা নরাধম, মূর্খ, ননসেন্স, এরা ভাগবত আসরে আসবে না, পাঠও শুনবে না, এদিক ওদিক ঘোরাঘুরি করবে। আর যদি প্রসাদের কথা শোনে, ঠিক জাস্ট এগারোটায় আসবে। এদের উদ্দেশ্য কি? জামু খামু আর আমু। এই রকম যদি করতেই থাকেন, চেঞ্জ your position. আপনি যদি আপনার অবস্থার যে মানসিক নিয়ে আছেন বাবা, নয় বছর ধরে যেই মানসিকতা নিয়ে এখানে ভাগবত পাঠ শ্রবণ করেছেন, ওইটা আবার পরিত্যাগ করুন। নয় বছর ধরে যেভাবে কাটিয়েছেন ওই রকমই যদি থাকেন, ইংরেজিতে একটা ডায়ালগ আছে, change your attitude, change your life.
যদি আপনারা আপনাদের জীবনটাকে বদলাতে চান, সাধু হতে চান, তবে আমাদের এই আদেশ, ভাগবতের এই আদেশগুলো আপনাদের শুনতে হবে। আর যদি মনে করেন যে বাবা আমরা যেমন আছি আমরা ভালো আছি, তাইলে আমি মিনতি করব আপনাদের ভাগবত আসরে এসে অযথা ঘুম মারার দরকার নাই বাবা, বাড়িতে নাক ডেকে ঘুমান, তাতে আপনার ঘুমটাও ভালো হবে, পরের দিন আপনি সারাদিন গাধা খাটুনি খাটতে পারবেন। যদি অবস্থার পরিবর্তন না করেন, সংসারও ভজিলি গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খোয়াবে খাইবে আপন মাথা। তাই বাবা আমরা চাই, আমরা আপনাদের মুখরোচক কথা বলতে চাই না, বাহবারও আমাদের দরকার নেই, হাতে তালি দেওয়ারও দরকার নেই, আমরা এটা চাই না। আমরা চাই আপনারা যতগুলো মানুষ এখানে এসেছেন, একজনও যদি আপনারা খাঁটি কৃষ্ণ ভক্ত হতে পারেন, তবে তো এই যাত্রায় চিড়ামুড়ি খেয়েই বিদায় নিলাম। দীনেশবাবু, পরের যাত্রায় মা যদি ভক্ত হয়ে যায় তবে তো ভালো করে খাওয়া দাওয়াটা হবে। ওই মা আসছে এখানে, আপনার স্ত্রী কই মা? দীনেশবাবুর সংসার কোথায়? আ কিন্তু আপনারা যদি বলেন না সাধু আসবে কথা বলে যাবে, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করব না, নিজের অবস্থার পরিবর্তন করুন, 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 নাইলে অনন্তকালের জন্য এই কাল চক্রে ঘুরপাক করতে হবে। খেজুর গাছ হয়ে জন্মাবেন, যতদিন বেঁচে থাকবেন আপনার দেহে রক্ত কেটে কেটে পান করা হবে, ওখানে দাঁড়িয়েই থাকতে হবে, পালাতেও পারবেন না। না মরা পর্যন্ত আপনাকে ক্ষত বিক্ষত করা হবে। খেজুর গাছ তলায় গিয়ে চিন্তা ভাবনা করবেন, পূর্বকালেতে আপনি খেজুর গাছও ছিলেন। ভেবে দেখুন কি যন্ত্রণা মাগো, বটগাছ হয়ে জন্মিয়েছেন, ঝড় তুফান বৃষ্টি বাদল রোদ ঠান্ডা, ল্যাপ কম্বল কিচ্ছু নেই, কুয়াশা সব বয়ে যাচ্ছে গায়ের উপর দিয়ে। কত অসহায়, বড় অসহায় মা, কই মাছ হয়ে জন্মিয়েছেন, এত সহজে মরতেও পারবেন না, আপনাকে আছাড় দিয়ে দিয়ে মারবে। তবে মশা হইলে একটা উপকার আছে, একটা ঠুস করে কামড় দিলে ঠুস করে মেরে শেষ। আর উকুনের দৃষ্টান্ত তো কালকেই দিয়েছে। এভাবে এত সব প্রজাতি পরিভ্রমণ করে দুর্লভ মানব জীবন পেলেন। এবার গোবিন্দ ভজনা করুন। আজিকার দিনে ভাই কোটিবদ্ধ হও, কৃষ্ণ নাম করে যত জীবেরে বাঁচাও। এমন কি লাগি আইলি ভবে, এমন জনমে হরি না ভজিলি সে তুই মানুষ কবে। আরে মানুষ আকার হইলে কি হয়, তুমি করহ, তুমি করহ ভূতেরও কাম, নহিলে বদনে কেন না বল কৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লোয়াইলে লয় সুখ সারিয়াদি কত, আর তুমি যে ইহাতে আলস্য করহ ইহয় কেমন মত। দিবস রজনী আবুল তাবুল পচাল পারিতে পার, তাহারও ভিতরে কখনো কেন কি গোবিন্দ বলিতে নার। দিনরাত কতই তো আগডুম বাগডুম।